কিছুটা হলেও আমাদের শহীদেরা যারা ছিল যারা তাদের জীবন হারিয়েছে এই দীর্ঘ সময়ে তাদের আত্মার শান্তি পেয়েছে এবং ন্যায় বিচার প্রতিষ্ঠা হয়েছে পাশাপাশি আমরা এটাও মনে করি যে শুধুমাত্র রায় ঘোষণার মধ্যে সীমাবদ্ধ থাকলে হবে না বরং খুনি হাসিনাকে ভারত থেকে অতি দ্রুত সময়ের মধ্যে বাংলাদেশে নিয়ে এসে এই রায় কার্যকর করতে হবে আমরা স্পষ্টভাবে বাংলাদেশের পক্ষ থেকে বাংলাদেশের মানুষের পক্ষ থেকে ভারতকে বলতে চাই যে হাজারের অধিক হত্যাকাণ্ডের নির্দেশদাতা এবং মৃত্যু দণ্ডপ্রাপ্ত আসামি আপনারা যদি বাংলাদেশে ফিরিয়ে দিয়ে সহযোগিতা করেন তবেই বাংলাদেশের সাথে আপনাদের যে সম্পর্ক সেই সম্পর্ক ধীরে ধীরে স্বাভাবিক হয়ে উঠবে কিন্তু শেখ হাসিনাকে বাংলাদেশে ফিরিয়ে না দিয়ে বাংলাদেশের সাথে বাংলাদেশের মানুষের সাথে ভারতের সম্পর্ক কখনোই স্বাভাবিক হবে না পাশাপাশি আমরা দল হিসেবেও আওয়ামী লীগের বিচার নিশ্চিত করার দাবি করছি কারণ এই হত্যাযজ্ঞ আওয়ামী লীগ যেমন শেখ হাসিনার সামনে থেকে নেতৃত্ব দিয়ে ঘটিয়েছে এবং দল হিসেবে আওয়ামী লীগের সার্বিক সহযোগিতা এই হত্যাকাণ্ড ঘটেছে সেই জায়গায় দল হিসেবে আওয়ামী লীগের বিচার নিশ্চিত করতে হবে তাছাড়াও খুনি হাসিনা এবং তার এই পুরো ফ্যাসিস সিস্টেম যতগুলো খুন গুম বিচার বহির্ভূত হত্যাকাণ্ড ঘটিয়েছে গণহত্যা ঘটিয়েছে এর তুলনায় আসলে এই শাস্তি কিছুই না কিন্তু তারপরও যদি এই শাস্তি তাকে বাংলাদেশে নিয়ে অতি দ্রুত সময়ের মধ্যে নির্বাচনের পূর্বে কার্যকর করা যায় তাহলে এই জুলাই অভ্যুত্থান পরবর্তী বাংলাদেশে বাংলাদেশের মানুষ তারা একটা আত্মিক প্রশান্তি নিয়ে আগামীর গণতান্ত্রিক উত্তরণের পথে নির্বাচনে অংশগ্রহণ করতে পারবে তাই আমরা প্রত্যাশা করব যে আগামী নির্বাচনের পূর্বে যেন শেখ হাসিনাকে যে কোনো উপায়ে বাংলাদেশে এনে এই মৃত্যুদণ্ডাদেশ যে রায় সে রায়টি কার্যকর করা হয়